নমস্কার, আজকে আলোচনা করব বেশ কিছু বাস্তুর উপায় নিয়ে, যে উপায়গুলি আপনারা করলে অবশ্যই ভালো ফল পাবেন। অনেকের ঘরের ভেতর নেগেটিভ এনার্জি এতটাই বেশি থাকে যে যখন বাইরে থেকে ঘরের ভিতর প্রবেশ করেন তখন তাদের মন খারাপ হয়ে যায়, তাদের সব সময় মানসিক কোনো রকম চিন্তা ভাবনা চলতে থাকে। বাড়ির বাইরে যতক্ষণ ছিলেন ততক্ষণ ভালো ছিলেন, ঘরের ভিতর ঢোকার পরে আপনাদের নেগেটিভ প্রভাব বেশি পড়ে যায় এবং সেক্ষেত্রে আপনাদের মনে নেগেটিভ চিন্তাভাবনা বেশি আসে। তো সেক্ষেত্রে আপনাদের ঘরে বৃহস্পতির গ্রহের অশুভ প্রভাব থাকার জন্য এগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের যে উপায়টি করতে হবে, একটা ঘিয়ের প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালাতে হবে। বাড়ির ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, অথবা আপনারা তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন এবং সন্ধ্যার সময় গুগলের ধূপ জ্বালাতে হবে। অনেকের বাড়িতেই ইলেকট্রনিক জিনিস বারবার খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে রাহুর প্রভাব কিন্তু আপনাদের বাড়ির ওপর খারাপ আছে। রাহু খারাপ থাকার জন্য ইলেকট্রনিক জিনিস বারবার খারাপ হয়ে যায় এবং ব্যক্তিদের দুর্ঘটনার শিকার হতে হয়। তো সেক্ষেত্রে ঘরের বাইরে লাল রঙের একটা স্বস্তিক চিহ্ন লাগিয়ে রাখবেন আর ঘরের ভিতর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বেশ কিছু বাড়ির ভেতরে খুব ঝগড়াঝাঁটি কলহ দেখা যায়, তো সেক্ষেত্রে পরিবারের মধ্যে এই ঝগড়াঝাঁটি হওয়ার কারণ হচ্ছে মঙ্গল অশুভ থাকার কারণ। এক্ষেত্রে ঘরের সূর্যের আলোকে প্রবেশ করতে দিতে হবে। সকালবেলা জানলা দরজা খুলে দিতে হবে, বাড়ির ভেতরে যেটা সূর্যের আলোটা প্রবেশ করতে পারে সেইটা আপনাদের খেয়াল রাখতে হবে। ঘরের ভিতরে কেউ যদি বারবার অসুস্থ হতে থাকে বা অসুস্থ হয়, তাহলে বুঝতে হবে যে গৃহে সূর্য খারাপ আছে। রবি গ্রহের খারাপ প্রভাবের ফলে আপনাদের বারবারই ছোটো ছোটো অসুখগুলো লেগেই থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু তার সাথে আপনারা গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। তো এই সমস্ত ছোটো ছোটো উপায়গুলো করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।